সমস্ত বাতাসে যেন সুগন্ধি খাবারের ছড়াছড়ি শহরের সব শ্রেণীর লোক বাদ নেই মাফাতেমার ছোট বোন কুলসুমের বাড়িতে মেজবানের দাওয়াতে উপস্থিত হতে একদিন মাফাতেমার বোন কুলসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হল যে আযোজনে সেই সময়ের ব্যক্তি ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন সবাই সেখানে দাওয়াত পেলেন সবাই কুলসুমের বাড়িতে আসতে আস্তে খাবারের জন্য সে মেজবানেরা উপস্থিত হতে লাগলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখানে গেলেন সেখানে তিনি সবাইকে দেখতে পেলেন তারপর কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাহি সাল্লামকে দেখে সালাম দিয়ে বললেন হে আল্লাহর প্রেরিত রাসুল আমার পিতা আপনি আমার মেজবাই এসেছেন আমি অনেক খুশি হয়েছি আপনি এখানে বসুন প্রিয় বন্ধুরা আমরা অনেকেই জানি অনেকেই জানি না কুলসুম ছিলেন ধন সম্পত্তির দিক থেকে অনেকটাই পক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব কিন্তু অত্যন্ত গরিব হওয়া সত্ত্বেও তিনি দিন প্রচার এবং আমান আমলের দিকে ছিলেন বেশ অটলকে নিবা থাকবেন না মা ফাতেমা হলেন জান্নাতের সর্দারিনী তিনি জান্নাতুলফের ফেরদৌসের সকল জান্নাতি নারীদের প্রতিনিধিত্ব করবেন কুলসুমের বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগল মহানবী সাল্লা ওয়াসাল্লাম বললেন মা কুলসুম তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছ সবাইকে এখানে আমি দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন লোক তোমার এই মেজবানে অংশগ্রহণ করার জন্য এখানে এসেছে সবাই নিশ্চয়ই ভালো মন্দ খাবার খেয়ে এখান থেকে চলে যাবে নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছ তুমি তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ কুলসুম বললেন হে আমার পিতা আল্লাহর রাসুল আমি আমার মেজবানে এ শহরে ধর্নাট্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছি সকল পণ্ডিত জ্ঞানীগুণীদের এখানে আমন্ত্রণ জানিয়েছি কেউ তো এখানে বাদ নেই নবী করিম সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম বললেন তুমি সবাইকেই আমন্ত্রণ করেছ কিন্তু একজনকে তো আমন্ত্রণ করনি কুলসুম বললেন সে কে বাবা কাকে আমি আমন্ত্রণ করিনি নবী করিম সাল্লাল্লাহু আল্লাহ সাল্লাম বললেন সেটা তো তোমার অজানা হওয়ার কথা নয় সে তো তোমারই রক্তের সম্পর্ক তোমার আপন বোন ফাতেমা কুলসুম একটু চুপ হয়ে রইলেন সে ফাতেমাকে ইচ্ছে করেই আমন্ত্রণ করেনি কারণ ফাতেমা ছিল অনেকটাই গরিব তার পোশাক আশাক ভালো ছিল না কুলসুম ভেবেছিল ফাতেমা যদি সেই আমন্ত্রণে আসে তাহলে তার মানসম্মানে হানি ঘটবে তাই তিনি তাকে আমন্ত্রণ করেনি এদিকে কুলসুম যখন অনেক বড মেজবানের আয়োজন করল ভালো ভালো করমা পোলাও খাবারের আয়োজন করল মা ফাতেমার আপন বোন কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছে তখন সেই সময় একবেলাও খেতে পারছিল না মা মাফাতেমা এবং তার ওরসজাত দুই সন্তান হাসান এবং হোসেন হাসান হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাত তারা ক্ষুধার জ্বালা সহ্য না করে তার মাকে বলছিল মা আমাদের খুবই ক্ষুধা লেগেছে আমরা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না তুমি আমাদের কিছু খাবার দাও মা মাফাতেমার চোখ থেকে যেন অঝর ধারায় পানি ঝরছিল এবং মনে মনে সে ভাবছিল এই মাসুম বাচ্চার মুখে আমি কি তুলে দিব এখন আমি না হয় ক্ষুধার জ্বালার সহযোগ করতে পারছি কিন্তু এই মাসুম বাচ্চা দুটো তো ক্ষুধার জ্বালা সহযোগ করতে পারছে না ফাতেমার কান্নায় তখন আল্লাহর আরোশ কেঁপে উঠল হায় আল্লাহ আপন বোনের বাসায় কোনো খাবার নেই হাসান হোসেন সেই বেলার ক্ষুধার জ্বালার যন্ত্রণায় কাতরাচ্ছে তখনই মাফাতেমার আপন বোন কুলসুমের বাড়িতে ভালোমন্দ খাবারের আয়োজন করা হচ্ছে অনেক ধরনের ভালো খাবার কোরোমা পোলাও এর আয়োজন করা হয়েছে মেজবানে অনেক মানুষ এসেছে তারা সবাই দাওয়াত পেয়েছে কিন্তু গরিব বলে মাফাতেমাকেই দাওয়াত দিল না তার আপন রক্তের বোন নবি করিম সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম কুলসুমকে ডেকে বললেন তুমি মাফাতে মাকে দাওয়াত না দিয়ে ভুল করেছ সে তোমার আপন বোন এখানে যেহেতু সবাই এসেছে তারও আসার প্রয়োজন ছিল তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল কুলসুম নবী করিম সাল্লাহ আলাহি সাল্লামকে খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্যদিকে চলে গেলেন সবাই খাবার খেতে আসতে লাগল খাবার চুল্লি থেকে উঠতে লাগল কুলসুম সবকিছু তদারকি করতে লাগলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন সে কি করে সেখানে খাবার গ্রহণ করবে তার সব থেকে আদরের মেয়ে মাফাতে যে সেখানে আসেনি তার কলিজার টুকরা দুই নাতি হাসান এবং হোসেন খুদার জ্বালায় কাতরাচ্ছে হায় আল্লাহ এই নিদারুণ অসহায়তা দেখে নবী করিম সাল্লাহ আলাইহি সাল্লামের মনেও অনেক কষ্ট লাগলো তারপর মা ফাতেমার কাছে যখন হাসান হোসেন খুদার জ্বালায় চিৎকার করছিল মা ফাতেমা কোনো উপায় না পেয়ে শুধু চুল্লিতে গরম পানি দিয়ে ফুটাতে লাগলেন এবং হাসান হোসেনকে বললেন এই তো বাবা একটু পরেই খাবার হবে তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো আমি রান্না হলেই তোমাদেরকে ডাকবো আসলে চুলায় কোনো খাবারই ছিল না শুধুই ছিল গরম পান যেগুলো মা ফাতেমা চুল্লিতে ফুটাচ্ছিলেন কারণ ছেলেদেরকে তো কিছু একটা বোঝাতে হবে তার ঘরে যে নেই কোনো খাবার সে শুধুই এই অবস্থা দেখছিলেন আর চোখ থেকে পানি পক্ষান্তরে তার আপন বোনের বাসায় খাবারের আয়োজন শুরু হতে লাগলো তারপর সবাই খাবার জন্য যখন কুলসুম খাবারের পাত্রের কাছে গেছেন তিনি সেই ঘটনা দেখে তো অবাক হয়ে গেলেন কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ঢাকনা একে একে উপরে তুলছিলেন তিনি দেখলেন ছিলেন রান্না করা সকল ভালো খাবার পোলাও কোরমা মাংস সব কিছুই যেন কয়লা হয়ে গিয়েছে তিনি বললেন হায় আল্লাহ একই করে সম্ভব একই করে হলো একটু আগেই তো সকল খাবার রান্না হয়েছিল খাবার রেখেই আমি আমার পিতার সাথে কথা বলছিলাম এখন সকল খাবার কেন কয়লা হয়ে গেল কার অভিশাপে এমন হলো শহরের বিভিন্ন মানুষ এখানে খেতে এসেছে সবাই খাবারের জন্য অপেক্ষা করছে যদি এখন তাদের খাবার না দিতে পারি আমার মান সম্মান কিছুই থাকবে না এই কথা ভাবতে ভাবতে দৌড়ে কুলসুম মহানবী হজরত মোহাম্মদ সাল আল্লাহ আলহি ওয়াসাল্লামের কাছে গেলেন তিনি তার পিতাকে বললেন হে আমার পিতা আমি এখন কি করবো আমার সামনে অনেক বিপদ এমন কেন হলো আমি কিছুই ভাবতে পারছি না মহানবী হজরত মুহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে কুলসুমকে বললেন কেন মা কি হয়েছে তোমাকে এত হতাশাগ্রস্ত লাগছে কেন আমাকে খুলে বল কুলসুম তখন বললেন আমি যে খাবার আযোজন করেছিলাম সে খাবার বাবুর চিরা রান্না করেছিল এখন দেখতেছি সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দেওয়ার জন্য তদারকি করার জন্য খাবারের কাছে গেলাম এবং গিয়ে খাবারের পাত্র থেকে একে একে ঢাকনা উঠাতে গেলাম দেখলাম সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের তাদের আমি কি দিব এত বড মেজবানের ভরনা ব্যক্তিরা গণি ব্যক্তিরা উপস্থিত হয়েছেন আমি যদি এখন তাদের খাবার না দিতে পারি আমার মান সম্মান কিছুই থাকবে না আপনি আমাকে সাহায্য করুন আমি কি করতে পারি নবী করিম সাল্ল আলাহি ওয়াসাল্লাম সবকিছু বুঝতে পারলেন তিনি বললেন মা কুলসুম তুমি অনেক বড ভুল করে ফেলেছ যে ভুলের জন্য আল্লাহর আরস পর্যন্ত কেঁপে গিয়েছে আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছে আর তিনি এই জন্যই নারাজ হয়েছেন যে তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে এই আমন্ত্রণ মেজবানে সে দিন আনে দিন খায় তার মাসুম বাচ্চা হাসান হোসেন ভালো মন্দ দূরের কথা দুবেলা পেট ভরে খেতেও পারে না অথচ আপন বোনের ছেলেদের তুমি তোমার মেজবানে আমন্ত্রণ করনি শহরের সকল মানুষকে তুমি আমন্ত্রণ করেছ আর সে গরিব বলে তার পোশাক আশাক ভালো নাই বলে তুমি তাকে আমন্ত্রণ করনি সে মনে মনে অনেকটাই কষ্ট পেয়েছে তার মাসুম বাচ্চারা ক্ষুধার জ্বালায় যন্ত্রণায় কাতরাচ্ছে এই ঘটনা আল্লাহর আর্শে পৌঁছে গিয়েছে আল্লাহ নারাজ হয়েছে তোমার উপর তাই তোমার সকল খাবার সে কয়লায় পরিণত করে দিয়েছে তখন কুলসুম বললেন হায় আল্লাহ আমি তো এটা ভাবেনি হে আল্লাহর নবী আপনি কিছু একটা করুন সমাধান দিন আমাকে নবিক্রিম সালালাহু আলাইসলাম বললেন এই উপায় একমাত্র মাফাতেমার কাছে আছে তিনি পারবেন সকল সমস্যার সমাধান দিতে নিশ্চয় তার ইচ্ছায় আল্লাহ সমস্যার সমাধান করে দিতে পারেন তখন কুলসুম দৌড়াতে দৌড়াতে মাফাতেমার বাড়িতে গেলেন সেখানে গিয়ে তিনি মাফাতেমাকে ডাক দিলেন মাফাতেমা তার বাড়িতে থেকে বের হয়ে আসলেন তখন মা ফাতেমা বললেন হে আমার বোন তোমাকে এতটা হতাশাগ্রস্ত দেখাচ্ছে কেন এই অসময় তুমি আমার বাড়িতে কেন আজ তো তোমার বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করেছে তুমি তখন কুলসুম কান্না করে দিলেন এবং মা ফাতেমাকে বললেন হে বোন আমার তুমি আমাকে ক্ষমা করে দিও আমার আযোজনে আমি সবাইকে আমন্ত্রণ করেছি তোমাকে আমন্ত্রণ করতে পারিনি আমি অনেক বড় ভুল করে ফেলেছি তখন মা ফাতেমা বললেন না না ঠিক আছে আমি অনেক গরিব মানুষ শহরের ধনী মানুষ তোমার আমন্ত্রণে এসেছেন আমি ওখানে গালে তোমার মান সম্মানের হানি হতে পারে এটা আমি বুঝেছি প্রিয় বোন আমার তোমার উপর আমার কোনই অভিমান নেই তখন কুলসুম বললেন এখন এইসব কথা বলার সময় নাই তুমি আমাকে ক্ষমা করে দেও তোমাকে আমন্ত্রণ করনি বিদায় মহান রাব্বুল আলামিন আমার উপর নারাজ হয়েছেন আমি যখনই সবাইকে খাবার দিতে যাব দেখি আমার সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছে তুমি এখনই সেখানে চলো আমাদের পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে রয়েছে হে বোন আমার তুমি যদি এখন ওখানে না যাও তাহরে এই সমস্যার সমাধান কখনই হবে না এবং আমি শহরের কাউকে খাবার দিতে পারব না শহরের সবাই এখনো ওখানেই উপস্থিত রয়েছে তাদের কাউকে খাবার দিতে না পারলে তোমার আপন বোন কুলসুমের মানসম্মান থাকবে না এই কথা শুনে মাফাতেমা বলল ঠিক আছে আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি বোন আমার তুমি হতাশাহজ না চলো দেখি কি করা যায় এই বলে হাসান হোসেনকে নিয়ে মাফাতেমা কুলসুমের বাড়ি দিকে রওনা হলেন তারপর কুলসুমের বাড়ি গিয়ে মাফাতেমা দেখলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম মাফাতেমার অপেক্ষা উপস্থিত সকলের সামনে দাঁড়িয়ে সেখানে গিয়ে নবীকে সালাম দিয়ে বললেন মেজভানের হে আমার পিতা আমার সালাম গ্রহণ করবেন মুহাম্মদ ওয়াসাল্লাম মাফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন মাফাতেমা তুমি এসেছ আমি তোমারই অপেক্ষায় ছিলাম মা ফাতেমা বলল হে বাবা আমি এসেছি কুলসুম আমার বাড়িতে গিয়াছিল আমাকে ডাকতে ওই আমাকে নিয়ে আসলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হে ফাতেমা তোমার বনের ঘর বিপদে সে একটি ভুল করে ফেলেছে আমি নিজে ও জানি তার এই কাজটি করা ঠিক হয়নি মহান রাব্বুল আলামিন তোমার কষ্টে তিনিও ব্যতীত হয়েছেন তোমার বোন কুলসুম একটি ভুল করে ফেলেছে সে তোমাকে আমন্ত্রণ করেনি এখানে সে অহংকারে বসে এই পাপ কাজটি করে ফেলেছে মহান রাব্বুল আলামিন তোমার দুঃখ কষ্ট দেখে তিনি নারাজ হয়েছেন আজকে এই মেজবানের শহরের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছেন তারা আজকে দুপুরে মেজবানের আহার করবেন কিন্তু তারা কি করে খাবে মেজবানের জন্য যে সকল খাবার রান্না করা হয়েছিল সে সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে এই কথা শুনে মা ফাতেমা অবাক হয়ে বললেন আমি তো আমার বনকে কখনো অভিশাপ দেইনি এমনটি কেন হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম তখন বললেন মাফাতেমা তুমি অভিশাপ দেওনি ঠিক আছে অভিশাপের প্রযোজন পড়েনি কিন্তু হাসান হোসেনের ক্ষুদার যন্ত্রণামা হিসাবে তোমার আহাজারি আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপিয়ে দিয়েছে তাই এই মেজবানের যে সকল খাবার রান্না করা হয়েছিল তার হুকুমের সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে এখন তোমার বন অনেকটাই চিন্তায় পড়ে গিয়েছে যে এতসব আমন্ত্রিত আতিথিদের যদি সে খাবার না খাওয়াতে পারে তাহলে তার মান সম্মান থাকবে না প্রিয়নবীকে মাফাতেমা বললেন হে আমার পিতা আমার এখানে কি কারণে রয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তখন মাফাতেমাকে বললেন তুমি যদি মন থেকে কুলসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো হয়তোবা ওই উছিলায় সব সমস্যা সমাধান করে দেবেন তখন মাফাতেমা বললেন ঠিক আছে বাবা এই বলে যেখানে খাবার রান্না করা হচ্ছিল সেখানে সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছিল মাফাতেমা কুলসুমকে নিয়ে সেই জায়গায় গেলেন আল্লাহর নাম নিয়া বিসমিল্লাহ বলে সকল খাবারের পাত্রে কাপড় দিয়ে তিনি ঢেকে দিলেন তারপর আল্লাহর দরবারে মাফাতেমা দোয়া করলেন দোয়া করার পর কুলসুমকে বললেন তুমি খাবারের উপর থেকে এই কাপড়গুলো তলো কুলসুম যখন খাবার পাত্রে উপর থেকে কাপড় সরালেন তারপর সে দেখলেন যে সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছিল সেই সকল খাবার সেই আগের অবস্থায় ফিরে এসেছে কুলসুম আল্লাহর দরবারে সুক্রিয়া করলেন মা ফাতেমা ও আল্লাহর দরবারে সুক্রিয়া করলেন তখন মা ফাতেমা কুলসুমকে বললেন নেও বোন তুমি আমন্ত্রিত সকলকে এখন খাবার পরিবেশন করো কুলসুম ফাতেমাকে ধন্যবাদ দিয়ে বলল তুমি আমাকে ক্ষমা করে দিও বোন অহংকারে বসে অর্থ সম্পদের লাভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম তারপর মা ফাতেমা ও কুলসুম নবী করিম সাল্লাহ আল্লাহ ইসলাম এর কাছে আসলেন নবী মা ফাতেমাকে ধন্যবাদ জানিয়ে আল্লাহর দরবারে শুক্রিয়া প্রকাশ করলেন প্রিয় বন্ধুরা এই ঘটনা দেখে আমাদের সবার শিক্ষা নেওয়া উচিত আমাদের মনে যেন কখনই কোনো অহংকার না থাকে তাই নবিক্রিম সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম কুলসুমকে বারবার তার অহংকার থেকে ফিরে এনে মাফাতেমাকে দাওয়াত দেওয়ার কথা বলে দিয়েছেন আমরা যেন সবাই মোহনবি সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামের দেখানো পথে চলতে পারি আমাদের আল্লাহ সেই তৌফিক দান করু